ওয়ারিসি সম্পদ নিয়ে মাথা ব্যথা, যে বাবা মা মারা যাওয়ার পরে ছেলে যা পায় মেয়ে অর্ধেক কেন পায়, এটা নিয়ে সমস্যা। কিন্তু ছেলে যে দশ লাখ টাকা পাঁচ লাখ টাকা মোহরানা দেয়, মেয়ে যে এক টাকাও মোহরানা দেওয়া লাগে না, এটা নিয়ে তো কারো কোনো প্রশ্ন নাই, কোনো মাথা ব্যথা নাই। ইসলামের আইন হলো বাবা মৃত্যুর আগে যদি ছেলেকে দশ টাকা দামের কিছু কিনে দেয়, মেয়েকেও দশ টাকা দামের কিছু কিনে দিতে হবে, এখানে তারতম্য করা যাবে। তাহলে ইসলামের আইন কি সুন্দর না? জীবিত অবস্থায় জীবিত অবস্থায় যদি ছেলেকে ভালো একটা প্রতিষ্ঠানে পড়ালেখা করাচ্ছে, মেয়েকে গ্রাম অঞ্চলের প্রতিষ্ঠানে পড়ালেখা করাবে, এটা ইসলামী আইনে ইসলাম এটা সমর্থন করে না। ছেলেকে যতটুকু দিবেন মেয়েকে ততটুকু দিবেন, সমান সমান। কখন? বাবার মৃত্যুর আগে। কখন? কথা বলেন, বাবার মৃত্যুর আগে। ঈদের পোশাক কিনে দিচ্ছেন ছেলেকে দুই হাজার টাকা দিয়ে, মেয়েকে এক হাজার টাকা কি দিয়ে কিনে দিবেন, এটা ইসলাম সমর্থন করে না। কখন? বাবার মৃত্যুর আগে। ছেলেকে দুই হাজার, মেয়েকেও হুবহু দুই হাজার, দলিল আছে। নারী সংস্কার কমিশন থেকে বিভিন্ন সংস্কারের সুপারিশ করা হয়েছে, বিভিন্ন সুপারিশ করা হয়েছে বাংলাদেশে, যাতে করে এগুলা পরিবর্তন করা হয়, এটা যেন না করা হয়, এটার কারণে সমস্যা হয়। সব কিছু ইসলামের সাথে সাংঘর্ষিক, ইসলামী লয়ের সাথে সাংঘর্ষিক। ইসলামী ল হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারণ করে দিয়েছেন, কোনো বাবা তার মৃত্যুর পর ওয়ারিশ সূত্রে ছেলে পাবে যেটা মেয়ে পাবে তার অর্ধেক মৃত্যুর পর। এটা হলো ইসলামী ল, ইসলামের আইন। ইসলামের আইন মা বাবার মৃত্যুর পর ওয়ারিশ সূত্রে ছেলে যেটা পাবে মেয়ে তার অর্ধেক পাবে। ছেলে দশ টাকা পাইলে মা মেয়ে পাঁচ টাকা পাবে। এটা নিয়ে সংস্কার কমিশনের নারী কমিশন যারা, তারা এটা প্রতিবাদ, এটাকে পরিবর্তন করা বলছে, এদের কষ্ট হয়। আসলে বিষয়টা হলো ইসলামের ল একটাকে আপনি এক কেন্দ্রিক টেনে ধরলে হবে না নারীদের ক্ষেত্রে। নারীদেরকে ইসলাম এত বেশি সম্মান দিয়েছে যে অন্য কোনো ধর্মে, অন্য পৃথিবীর অন্য কোথাও নারীদেরকে এত সম্মান, এত অগ্রাধিকার দেওয়া হয়নি। আপনি শুধু নারীরা শুধু নারীদের এটা নিয়ে ভাবে যে আমাদেরকে অর্ধেক দিছে। যদি নারীদের পূর্ণাঙ্গ বিষয় ভাবতে হবে, একজন নারী কন্যা হিসাবে কি পাইছে? একজন নারীকে আল্লাহ পাক কন্যা হিসাবে সম্মান দিয়েছে, মা হিসাবে সম্মান দিয়েছেন, স্ত্রী হিসাবে সম্মান দিয়েছেন। নারীদেরকে আল্লাহ পাক যেভাবে সম্মান দিয়েছেন, পুরুষ ওভাবে প্রায়োরিটি পায়নি। পুরুষদের থেকে নারীদেরকে আল্লাহ পাক অধিক সম্মান দিয়েছে, অথবা অথচ হতভাগা নারীরা এটা বুঝতে চায় না।
নারীরা কি কখনো বলেছে যে তাদের তো দাবি হলো অর্ধেক কেন, আমরা তো পুরুষের মতো ছেলেদের মতো পুরো পাওয়ার কথা? বিয়ে বলেন, বিয়ে যেমন পুরুষের দরকার, নারীদেরও কি দরকার নয়? কথা বলেন, বিয়েটা পুরুষেরও দরকার, নারীরও দরকার। কেন পুরুষ দশ লক্ষ টাকা পাঁচ লক্ষ টাকা মোহরানা দিবে, নারীও দেওয়ার দরকার নয়? পুরুষ যদি মা বাবার মৃত্যুর পরে যদি যেটা পায় নারী অর্ধেক পাইলে অসুবিধা হয়, তাহলে তো আপনার অসুবিধা হওয়ার কথা যে মা পুরুষ যদি এক লক্ষ টাকা পাঁচ লক্ষ টাকা মোহর দেয়, নারীও দেওয়ার কথা। ওটা কেন মানতে রাজি নাই? ওই যে পাওয়ার বেলায় রেডি, কিন্তু দেওয়ার বেলায় কোনো, এটা নিয়ে কোনো মাথা ব্যথা কারো নাই। এরকম প্রশ্ন তো কেউ করে না, শুধু ওই যে মৃত্যুর পর। অথচ ইসলামের আইন হলো বাবা মৃত্যুর আগে যদি ছেলেকে দশ টাকা দামের কিছু কিনে দেয়, মেয়েকেও দশ টাকা দামের কিছু কিনে দিতে হবে। এখানে তারতম্য করা যাবে? তাহলে ইসলামের আইন কি সুন্দর না? জীবিত অবস্থায় জীবিত অবস্থায় যদি ছেলেকে ভালো একটা প্রতিষ্ঠানে পড়ালেখা করাচ্ছে, মেয়েকে গ্রাম অঞ্চলের প্রতিষ্ঠানে পড়ালেখা করাবে, এটা ইসলামী আইনে, ইসলাম এটা সমর্থন করে না। ছেলেকে যতটুকু দিবেন মেয়েকে ততটুকু দিবেন, সমান সমান। কখন? বাবার মৃত্যুর আগে। কখন? কথা বলেন, বাবার মৃত্যুর আগে। ঈদের পোশাক কিনে দিচ্ছেন ছেলেকে দুই হাজার টাকা দিয়ে, মেয়েকে এক হাজার টাকা কি দিয়ে কিনে দিবেন, এটা ইসলাম সমর্থন করে না। কখন? বাবার মৃত্যুর আগে। ছেলেকে দুই হাজার, মেয়েকেও হুবহু দুই হাজার। দলিল আছে। একজন সাহাবী হযরত নু'মান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আমার বাবা আমার হাত ধরে নবীজির কাছে নিয়ে গেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এই ছেলেকে আমি অমুক সম্পত্তি বা অমুক জিনিস দিলাম, আপনি সাক্ষী থাকেন। রাসূল বললেন, তোমার কি আরো সন্তান আছে? আছে, হ্যাঁ। তাদেরকে দিয়েছ? ক না। তাহলে তোমার এই জুলুমের সাক্ষী আমি হতে পারি না। দিলে তোমার এই নোমানকে যা দিয়েছ, তোমার ছেলে মেয়ে আরো যা আছে সবাইকে হুবহু সমপরিমাণ দিতে হবে। এটা হলো ইসলামের শিক্ষা। তার মানে মৃত্যুর আগে ছেলে মেয়ের অধিকার সমান। বলেন, মৃত্যুর আগে বাবা মায়ের কাছে ছেলে মেয়ের অধিকার সমান। মৃত্যুর পরে হলো কি, ছেলেরা যা পাবে মেয়েরা অর্ধেক পাবে। এখন কত এখানে তো কম হয়ে গেল না? না, কারণ হলো কি, একজন নারী, একজন ছেলে যখন বিয়ে করে তখন ছেলের কি দিতে হয়? মোহর দিতে হয়, ছেলের খরচ আছে। আর একজন মেয়ের যখন বিয়ে হয়, মেয়ের কি মোহর দিতে হয়? কথা বলেন, মোহর দিতে হয়। এই খরচটা কে বহন করে? বাবা মা অথবা ভাই।
দেখেন, ইসলাম এত সুন্দরভাবে নারীদেরকে এত সুন্দরভাবে সিস্টেম করেছেন, নারীদেরকে এত বেশি অগ্রাধিকার দিয়েছেন যে নারীর কোনো খরচে নেই। একজন মেয়ে যখন জন্মগ্রহণ করে তার বিয়ের আগ পর্যন্ত সকল ভরণ পোষণের দায়িত্ব বাবা মার। বাবা মা না থাকলে ভাইয়ের। এখানে বিয়ের আগার খরচ আছে, কথা বলেন। আর ছেলেদের বেলা কি, একজন ছেলে অ্যাডাল্ট হওয়ার আগ পর্যন্ত, মানে বালেগ হওয়া পর্যন্ত দায়িত্ব বাবা মার। বালেগ হওয়ার পরে বাবা মায়ের উপর বাধ্যকতা থাকে না, একে এটা করাইতে হবে, দিতে হবে। বালেগ হওয়ার পরে আর থাকে না। কিন্তু মেয়ের বালেগ পর্যন্ত নয়, কোন পর্যন্ত? ওই আরেকজনের হাতে তুলি দেওয়া, স্বামীর হাতে তুলি দেওয়ার আগ পর্যন্ত। তাহলে এখানে অগ্রাধিকার কার? ছেলের না মেয়ের? মেয়ের। তারপরে যখন মেয়েটা স্বামীর ঘরে যায় তখন দায়িত্বটা কার? স্বামীর। স্বামী মারা গেলে তখন তার ছেলে মেয়ে থাকে, তখন দায়িত্বটা বড় ছেলের। আর যদি তার কেউ না থাকে, ইসলামী রাষ্ট্র হলে ইসলামের আইন হচ্ছে ওই মেয়ে, ওই মহিলা তার রাষ্ট্র, তার দায়িত্ব হলো ইসলাম রাষ্ট্রের। তাহলে ইসলামে মেয়েদের, মহিলাদের কোনো খরচের খাত রাখেনি। এখন দেখেন, একজন ছেলে একজন মেয়ে, বাবা মা মারা যাওয়ার পরে ছেলে পাইল এক লক্ষ টাকা, মেয়ে পাবে কত? পঞ্চাশ হাজার টাকা। এখন এই ছেলের এক লক্ষ টাকা, আর তাহলে বোন আছে, ওই বোনের দায়িত্ব এখন কার? ভাইয়ের। দায়িত্বটা কার? ভাইয়ের। তাহলে এই বোনের বিয়ের আগ পর্যন্ত ওই বোনের কি করতে হইতেছে? ভরণ পোষণ সব দিতে হইতেছে এবং বিয়ে করাইতে হইতেছে। বিয়ে করাইতেছে ভাইয়ের দায়িত্ব না? মেয়ের যে পঞ্চাশ পাইছে ওই পঞ্চাশ হস্তক্ষেপ করার ভাইয়ের কোনো অধিকার নাই, এটা সম্পূর্ণ বোনের, বোনের গোটা পঞ্চাশ থেকে যাবে। কিন্তু ভাই যে এক লাখ এক লক্ষ টাকা পাইছে, ওই এক লক্ষ টাকা থেকে বোনরা যেন ভরণ পোষণ করাইতেছে, খরচ হইতেছে না। বোনের বিয়ে দিলে এক লক্ষ টাকা থাকে, তাহলে ভাইয়ের ব্যালেন্স কি? জিরো। আর বোনের পঞ্চাশ থেকে যায়। আবার বোনের যখন বিয়ে দেওয়া হয়, বোন আবার কি মোহরানা পাবে না? পাঁচ লাখ, দশ লাখ বা দুই লাখ বা এক লক্ষ, ওই মোহরানা ওটাতে স্বামী, ভাই বা কোনো এটা হস্তক্ষেপ করার কোনো চান্স নেই, টাচ করতে পারবে না। তাহলে বিয়ে করার পরে দুই লক্ষ টাকা মোহরানা পাইছে, পঞ্চাশ হাজার টাকা আগের আছে, আড়াই লক্ষ টাকা, এটা কি ভাঙছে না পুরোপুরি আছে? আর ভাই যে এক লক্ষ টাকা পাইছে ওটা কি আছে না গেছে? তাহলে বলেন ইসলাম কাকে বেশি প্রায়োরিটি, কাকে বেশি অগ্রাধিকার দিয়েছে?
আমরা ওই মোহরানা নিয়ে আমাদের মাথা ব্যথা, ওয়ারিসি সম্পদ নিয়ে মাথা ব্যথা যে বাবা মা মারা যাওয়ার পরে ছেলে যা পায় মেয়ে অর্ধেক কেন পায়, এটা নিয়ে সমস্যা। কিন্তু ছেলে যে দশ লাখ টাকা পাঁচ লাখ টাকা মোহরানা দেয়, মেয়ে যে এক টাকাও মোহরানা দেওয়া লাগে না, এটা নিয়ে তো কারো কোনো প্রশ্ন নাই, কোনো মাথা ব্যথা নাই। সব হলো আল্লাহ পাক নারীদেরকে রাজরানীর অধিকারী দিয়েছে, রাজরানী হিসাবে বানিয়েছে। আর আমাদের বেবলা আত্মবলা নারীরা চাকরানী হতে চায়। নারীদেরকে বানিয়েছে রাজরানী, নারীরা হতে চায় চাকরানী, শ্রমিক হতে চায়। হ্যাঁ, কাজ করতে পারবে। ইসলাম এত ইসলাম সুযোগ দিয়েছে, নারী যদি কাজ করতে চায় কাজ করতে পারবে, দোকানদারি করতে পারবে, সেনাবাহিনীতে চাকরি করতে পারে, ব্যাংকে চাকরি করতে পারবে, কোনো অসুবিধা নাই। এটা এটাতে কোনো বাধা নেই। পর্দার ভিতরে থেকে, ইসলামের ভিতরে থেকে নারী সব করতে পারবে।